তো বন্ধুরা তোমরা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এই পাওয়ার মিউজিকের গাড়ি আমাদের এখান থেকে ছেড়ে দিচ্ছে। আর এই গাড়িটাতে আমরা যাব, আমরা প্রায় আটজন যাব। আর এখানে সমস্ত রকমের যে যেসব মানে কাজগুলো সব হয় সব কমপ্লিট হয়ে গেছে, গোডাউন থেকে বেরিয়ে যাচ্ছে পাওয়ার মিউজিক। আর এই যে এই গাড়িটাতে সব লোডিং কমপ্লিট হয়েছে, আরও গাড়ি রয়েছে। আর সামনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো সামনে পীযূষদা রয়েছে, এই গাড়িটার মধ্যে সব কিছু রয়েছে, এই দেখতে পাচ্ছ বসে রয়েছে সবাই। সামনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো পীযূষদা রয়েছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে সবার প্রিয় পীযূষদা। তো যাওয়ার জন্য অবশ্যই রেডি হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর হচ্ছে যে সমস্ত রকমের আপডেট পাবে হরিদ্বারে। অবশ্যই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে পীযূষদা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে সব পুজো টুজো দেওয়া হয়েছে, এখানে সব নতুন সাজে সেজে উঠেছে পাওয়ার মিউজিক। অবশ্যই হরিদ্বারে এক চমক রয়েছে, অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখো, দেখতে পাবে নতুন পুজো। দেখো পুজো দেওয়া হয়েছে, চলছে সব কিছু। অবশ্যই চ্যানেলে ফলো করে রাখো, দেখতে পাবে সব কিছু আপডেট হতে।